আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম মেঠোপথ ফ্যাশন থেকে। খুব সুন্দর সুন্দর কিছু মুম্বাই কটনের থ্রি পিস দেখাবো অনলি পাঁচশো পঞ্চাশ টাকা করে। এগুলো কিন্তু খুব চমৎকার কিছু প্রিন্ট আছে, কন্ট্রাস্টে পাবেন। এগুলো সবই ঈদ পরবর্তী কালেকশন, ঠিক আছে? ফুল ভিডিও কন্টিনিউ করবেন। তো ভাইয়া ডিটেলসটা দেখিয়ে দেন।
হ্যাঁ, আমি ডিটেলস দেখিয়ে দিচ্ছি, আগে অন্যটা দেখিয়ে দিই। অন্যটা অনেক বড় না,
এই দেখেন ওড়নাটার কন্ট্রাস্টটা জাস্ট মাথা খারাপ। এই দেখেন পাঁচ হাতের নামাজ একটা ওড়না, রং কষের গ্যারান্টি আছে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। অবশ্যই ডেলিভারি ম্যান থেকে দেখে নেবেন, অপশন আছে।
আচ্ছা, প্রাইস থাকবে
আর সরাসরি দোকানে আসার তো কোনো কথাই নেই। প্রাইস একদম ধামাকা অফার, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, একদম গরমের জন্য।
একদম গরমের জন্য অফার, আর গরমের জন্য এই কালেকশনগুলো করা।
ওকে, এটা একটা কালার, এটার ভিতর টোটাল দুই তিনটার মতো কালার আছে।
খুব সুন্দর একটা ডিজাইন, একদম ঈদ অফ, হ্যাঁ গরম অফার,
এটা একটা ডিজাইন, এটাও পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, মুম্বাই কটনের যতগুলো কালেকশন দেখাচ্ছি সবই সেম প্রাইজে পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ টাকা করে। ওকে, এটা দেখেন, এটা একটা কালার, এটাও সেম।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলো ফ্রি সাইজের কাপড় আছে, যত মোটা হোক সবার হবে, তাই তো?
হুম,
এটা একটা কালার, এটাও সেম প্রাইস। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার, পাঁচশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফারে পেয়ে যাচ্ছেন আপনারা। যারা হচ্ছে নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন।
খুব ডিমান্ড একটা জামা, খুব চলে।
এটা ডিমান্ডেবল একটা কালেকশন।
হুম, মাত্র পাঁচশো পঞ্চাশ।
ওকে, পাঁচশো পঞ্চাশ। এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভিউয়ার্স, এই কালারটা দেখেন, এটা কফি কালার ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, প্রাইস সেম। এটা ব্ল্যাকের ভিতরে থাকবে, দারুণ একটা কন্ট্রাস্ট। আসলে এগুলো সব অনলাইন কালেকশন দেখাচ্ছে আজকে।
হুম, প্রচুর চলে, প্রচুর চলে গরমের জন্য।
মানে পাঁচশো পঞ্চাশ টাকায় কি পাচ্ছেন আপনারা, একদম মাখন পাচ্ছেন।
একজনে পাঁচটা ছটা করে নিচ্ছে গরমের জন্য, প্রচুর চলে।
হুম হুম আপনারা কিন্তু এক দুই পিসও পাইকারি দামে পেয়ে যাবেন, ঠিক আছে?
এই যে খুব সিম্পল একটা ডিজাইন, সিম্পল একটা ডিজাইন, খুবই স্ট্যান্ডার্ড।
এক পিসও পাইকারি দামে পেয়ে যাবেন। কালার আছে চারটা, এটাও চারটা কালার।
হুম,
এটা দেখেন পাঁচশো পঞ্চাশ। একটু দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ কম প্রাইজের প্রোডাক্টগুলো, স্টুডেন্ট বাজেটের প্রোডাক্টগুলো কিন্তু স্টকে থাকে না, আসা শেষ হয়ে যায়।
বেশি
আচ্ছা, এটা তো একদম মানে হিট একটা ডিজাইন। এটা কিন্তু নয়শো পঞ্চাশের প্রিন্টটা ভাইয়েরা মুম্বাই কটনে নিয়ে আসছে।
মুম্বাই কটন নিয়ে আসছে, পাঁচশো পঞ্চাশ
এটাও থাকবে পাঁচশো পঞ্চাশে। ওকে, এগুলো সবগুলোর রং কষের গ্যারান্টি আছে। এটা হচ্ছে লাস্ট অন। আচ্ছা, তো এছাড়াও কিন্তু ভাইদের কাছে হিউজ কালেকশন আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? এটা একটা কালার, এটা দুইটা কালার।
Last colour.
আচ্ছা, এছাড়াও শাড়ি আছে, আপনারা কিন্তু sari two piece three piece huge collection মেঠোপথ ফ্যাশনে পেয়ে যাচ্ছেন। যারা সরাসরি আসতে চান ঠিকানা চলে আসবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।